বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামল এলাকার মহিলারা। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তা। কোথাও সামান্যটুকু ইট অবশিষ্ট রয়েছে, কোথাও বা বেরিয়ে গিয়েছে মাটি। বারবার প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা মেলেনি। অবশেষে রাস্তা সংস্কারের দাবি তুলে আন্দোলনে নেমেছেন গ্রামের মহিলারা। এই আবহে মঙ্গলবার প্লাকার্ড হাতে বেহাল রাস্তার সামনে বিক্ষোভ দেখিয়েছেন তারা। এলাকার এক মহিলা কমলা ত্রিপাঠী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তাটি। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাওয়া যায়নি। বর্ষার সময় আরও ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়। বেহাল রাস্তা থাকার কারণে দুর্ঘটনার নিত্যদিনের সঙ্গী। এই অবস্থায় অ্যাম্বুলেন্সও গ্রামের মধ্যে ঢুকতে পারে না। রোগীদের দোলায় করে প্রায় সাতশো থেকে আটশো মিটার কাঁধে করে মূল রাস্তায় নিয়ে আসতে হয়। এই বিষয়ে অনুপ দাস নামে এক ব্যক্তি জানিয়েছেন, দু হাজার ছয় সালে এই রাস্তার উদ্বোধন করা হয় এবং এলাকার উন্নয়নের স্বার্থে এখানে একটি টিউবওয়েলের নির্মাণ করা হয়, কিন্তু সেই সাল থেকেই রক্ষণাবেক্ষণের অভাবে এই রাস্তাটির বেহাল দশা হয়েছে। বিশেষ রাজনৈতিক দল করার জন্য এলাকার মানুষ এই রাস্তা থেকে বঞ্চিত হয়েছেন। বেহাল রাস্তা হওয়ার কারণে আমি নিজে বেশ কয়েকবার দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। এই রাস্তা দিয়ে বহু স্কুল ছাত্রীরা স্কুলে যায়। বেহাল রাস্তার কারণে তারাও দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। বর্ষাকালে এই সময় এই রাস্তা আরও ভয়ানক রূপ ফুটে ওঠে। আমরা চাই অবিলম্বে এই প্রাণঘাতী রাস্তার বদল হোক এবং কংক্রিটের ঢালাই রাস্তা নির্মাণ করা হোক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের সদস্য এবং Gangasagar Bakkhali development authority vice chairman Sandip Kumar Patra জানিয়েছেন, কামালপুর গ্রামে মসজিদ থেকে জয়ন্ত দাসের বাড়ি পর্যন্ত ইটের রাস্তা মোটর ভ্যান যাওয়ার জন্য এই অবস্থা হয়েছে। আমাদের সম্পূর্ণ নজর রয়েছে এই রাস্তার উপরে। এই রাস্তাটি পথশ্রী প্রকল্পের মধ্যে পড়ে। আমরা অবিলম্বে এই রাস্তাটি সম্পূর্ণ করার চেষ্টা করছি। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। এখন এটাই দেখার যে সাধারণ মানুষ কবে এই প্রাণঘাতী রাস্তার হাত থেকে মুক্তি পাবেন।
তো শুধু এই রাস্তা নয়, গোটা পশ্চিমবাংলায় বেহাল। খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সব তো বেহাল, সরকারটাই বেহাল অবস্থায় চলছে। তো স্বাভাবিকভাবে এটা তো লুটেরাদের দল, শুধু লুটছে। কেন্দ্র থেকে টাকা পায়নি, অথচ টাকাগুলো আমরা দেখছি যে টাকা পাঠানো হচ্ছে, এরা লুটছে। লুটে নিজেদের শুধু ব্যক্তিগত স্বার্থে লাগাচ্ছে, অন্য কোনো জায়গায় লাগানো হচ্ছে না। এখানে মানুষের, সাধারণ মানুষের কোনো উপকারে কোনো কিছু লাগছে না। শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি, এলাকা ভিত্তিক যারা নেতা আছে এবং উপসারী নেতারা রয়েছে, তারা শুধু খাচ্ছে, আর কিছুই না। খাওয়া ছাড়া এদের আর কিছু নেই। এই জন্য আমাদের এলাকা ভিত্তিক যেগুলো ডেভেলপ আমরা দেখতে পাচ্ছি না, একটাই কারণ, আর অন্য কিছু নয়।
কি নাম আপনার?
আমার নাম কৌস্তভ বেরা, আমি মণ্ডল থ্রির প্রেসিডেন্ট।
কি?
কমলপুর জামে মসজিদ থেকে জয়ন্ত দাসের বাড়ি পর্যন্ত রাস্তাটা, ইটের রাস্তাটা এই মেশিন ভ্যান গিয়ে গিয়ে খারাপ হয়ে গেছে, এটা আমাদের নজরেও আছে। আমরা এবারে পথশ্রী প্রকল্পে জামে মসজিদ থেকে জয়ন্ত দাসের বাড়ি পর্যন্ত ভায়া কোনো একটা বাড়ি আমার ঠিক মনে পড়ছে না, দেড় কিলোমিটার রাস্তা আমরা অলরেডি পথশ্রী প্রকল্পে দিয়ে দিয়েছি। খুব অনতিবিলম্বেই এটা স্যাংশন হলে এই সমস্যা অবশ্যই সমাধান হবে।
আপনার নাম পরিচয়?
সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.